মে মাসের মাঝামাঝিতে কোপা আমেরিকার প্রাথমিক দল ঘোষণা করেছিল Argentina. দুটি প্রীতি ম্যাচ শেষে সেই দল থেকে তিনজনকে বাদ দিয়ে স্কোয়াড চূড়ান্ত করার কথা ছিল। অবশেষে আলবিসেলেস্তেদের অপেক্ষার অবসান ঘটিয়ে কোপার চূড়ান্ত দল ঘোষণা করেছেন বিশ্বকাপ জয়ী কোচ স্কালোনি। প্রাথমিক দল থেকে বাদ পড়েছেন লিও বালের্দি, ভ্যালেন্টিন বার্কো ও অ্যাঞ্জেল কোরেয়া। কোপার টিকিট পেয়েছেন ভ্যালেন্টিন কার্বনি ও আলেজান্দ্রো গার্নাচো। কোপার আগে খেলোয়াড়দের পারফরম্যান্স ও ফিটনেস দেখতে দুটি প্রীতি ম্যাচে সতর্ক নজর রেখেছিলেন স্কালোনি। গত সোমবার ইকুয়েডর এবং আজ শুক্রবার কোপার আগে শেষ প্রীতি ম্যাচে গুয়াতেমালার বিপক্ষে খেলেছেন ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। এর আগে আর্জেন্টাইন গণমাধ্যম টিআইসি স্পোর্টস জানিয়েছিল, স্কালোনি কোপার স্কোয়াডে 23 ফুটবলারের থাকা একরকম নিশ্চিত করেছেন। বাকি ছজন থেকে বেছে নেওয়া হবে তিনজনকে। সেই কাজটাই সারলেন আজ। আগামী 20 জুন থেকে শুরু হয়ে 14 জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রের মাটিতে কোপা আমেরিকার আসর চলবে, যেখানে উদ্বোধনী দিনেই ম্যাচ রয়েছে Lionel Messi, ডি মারিয়াদের। তাদের গ্রুপ এতে বাকি তিন সঙ্গী কানাডা, চিলি ও পেরু। নিজেদের প্রথম ম্যাচে Argentina কানাডার বিপক্ষে খেলবে 20 জুন আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে। 25 জুন নিউ জার্সিতে দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ চিলি। আর 29 জুন মায়ামির হার্ড রক স্টেডিয়ামে গ্রুপ পর্বের শেষ প্রতিপক্ষ পেরু। চলুন আর্জেন্টিনার কোপা স্কোয়াডে কে কে আছে দেখে নিই। গোলরক্ষক Franco Armani, Geronimo Rulli, Emiliano Martinez. ডিফেন্ডারে আছেন Gonzalo Montiel, Nahuel Molina, Cristiano Romero, German Pezzella, Lucas M Courtois, Nicolas Otamendi, Lisandro Martinez, Marcos Acuna, Nicolas Tagliafico. Midfielder আছেন Guido Rodriguez, Leandro Paredes, Alexis Mac Allister, Rodrigo De Paul, Ezequiel Palacios, Enzo Fernandez, Giovani Lo Celso. ফরওয়ার্ডে আছেন Lionel Messi, Alejandro Garnacho, Lautaro Martinez, Julian Alvarez, Angel Di Maria, Valentin Carboni, Nicolas Gonzalez.